Channel A নিউজে সবাইকে স্বাগতম। শেরপুর সীমান্তে বিজিবির অভিযানে আবারও ১০ লক্ষাধিক টাকার ভারতীয় মালামাল জব্দ। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ দুদু মল্লিকের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। শেরপুর জেলার ঝিনাইগাতী ও নালিতাবাড়ী সীমান্তে বিশেষ অভিযানে প্রায় ১০ লক্ষাধিক টাকার ভারতীয় চোরাচালানি মালামাল ও মাদকদ্রব্য জব্দ করেছে ময়মনসিংহ ব্যাটালিয়ন ৩৯ বিজিবি। মঙ্গলবার ২৬ আগস্ট রাতভর পরিচালিত অভিযানে এসব মালামাল জব্দ করা হয়। অভিযান পরিচালনা প্রসঙ্গে ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান জানান, আটককৃত মালামালের মধ্যে রয়েছে ভারতীয় শাড়ি, লুঙ্গি, শার্ট পিস, জুস, সুপারি, কসমেটিক্স, প্রসাধনী সামগ্রী সহ বিভিন্ন পণ্য। এছাড়া ভারতীয় মাদক ফেন্সিডিলের ১০০ বোতল, ইয়াবা ট্যাবলেট ২,০০০ পিস এবং অন্যান্য মালামাল জব্দ করা হয়েছে। এসব মালামালের আনুমানিক বাজার মূল্য ১০,৩৯,৮০০ টাকা। তিনি আরও জানান, চোরা কারবারিরা বিজিবির উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়। তবে মালামালগুলো জব্দ করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Rupayat Jahan, desk report, Channel A News.